শীতকাল আমার খুব পছন্দের একটা সিজন। তার দুইটা কারণ হচ্ছে, প্রথম কারণে সেটা অনেক শাকসবজি পাওয়া যায় ফ্রেশ ফ্রেশ, আর দ্বিতীয় কারণ হচ্ছে কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট না হয়ে খুব সুন্দরভাবে ঘুমানো যায় লেপ কাঁথা মুড়ি দিয়ে আর কি। আমার খুবই ভালো লাগে শীতকাল। আর পাশাপাশি যেটা হয় যে শীতের সময় নানান রকম পিঠাপুলি খাওয়া যায়, এটাও আমার কাছে বেশ মজার লাগে। যাই হোক, আমি আজকে ছোটো মাছ দিয়ে যে ওই ট্যাংরা মাছ দিয়ে একটু সবজি রান্না করব। তো তার জন্য আমি এখানে মূলা, আলু মাঝারি সাইজের, আর এখানে হচ্ছে ধনে পাতা নিয়েছিলাম। ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, এই জন্য এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এখানে দুইটা দারচিনি, একটা এলাচ, কয়েকটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, তারপর এখানে আদা রসুন সব একসাথে হামানদিস্তে থেতো করে নিয়ে এখানে লবণ হলুদ সব মিক্স করে নিচ্ছি। এখানে এখন তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করে দেওয়ার পরে এটা এখন খুব ভালোভাবে মাখায় নিব। আমার ছোটো ফুপিকে দেখতাম সবসময় যে এরকম মশলা টশলা সব কিছু অ্যাড করে খুব সুন্দর করে মানে মাখায় নিতেন আর কি। যদি কোনো ভাজি টাজি রান্না করতে চাইতেন খুব সুন্দর করে সবজিটা মাখায় নিতেন, মাখায় নিয়ে তারপরে উঠাই দিতেন। আর সবসময় বলতেন যে সবজি মাখানোতেই তরকারির একটা অন্যরকম টেস্ট আসে, সবজির যে কষগুলো এগুলো বের হয়, এটাই নাকি খুব মজা লাগে। আসলেই তাই, আমিও বারবার ট্রাই করি, মাঝে মাঝে যখন ট্রাই করি তখন দেখি যে এরকম না, খুবই ভালো লাগে। তো এখানে আমি কিছু কাঁচা টমেটো আর হচ্ছে অল্প একটু ফুলকপির টুকরো ছিল আর কি, সেটা অ্যাড করে দিয়েছি। ফুলকপিটা আমি অনেকটা ছোট ছোট করে নিয়েছি, তো এগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এটার কিন্তু একটা কাঁচা টমেটোর কিন্তু একটা যে টকটক ভাব সেইটা কিন্তু আমি পাচ্ছিলাম না, কারণ জানি না কেন, কারণ কাঁচা টমেটো কিন্তু এমনিতে টকটক লাগে, ওরকম কিন্তু লাগছিল না। টেংরা মাছ অ্যাড করে দিলাম। টেংরা মাছ অ্যাড করে দিয়ে এগুলো একটু ভালোভাবে মেখে নিচ্ছে আবারও। তো যেটা বললাম যে সবজিটা মাখানোতেই ভালো লাগে, তো এগুলো আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছিলাম। দেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দিব। এখন পানি অ্যাড করে দিয়ে এটা জাস্ট চুলায় নর্মালি বসাই দিব। আমার বাবা এরকম মানে আমাদের দিকে যেটাকে বলে যে অনেকে পুরপুরি কিংবা সবজি ভাজি ছোটো মাছ দিয়ে এগুলো বলে আর কি, আমার বাবা এরকম সবজি খুবই পছন্দ করেন। পাশাপাশি হচ্ছে এটা একটু পোড়া পোড়া হলে ভালো লাগে। যাই হোক, এটা দেওয়ার পরে মনে হচ্ছে যে কাঁচায় খেয়ে ফেলি এরকম। আর তেলগুলো উপরে ভাসা ভাসা ছিল। অনেকে আবার কাঁচামরিচের তরকারি পছন্দ করে না, তবে আমার কাঁচামরিচের তরকারি অনেক ভালো লাগে। তো এটা অনেকক্ষণ চুলায় দেওয়ার পরে এটা পানি যখন কমে আসলো, কমে আসে এতক্ষণ হওয়ার কথাই ছিল, কিন্তু পানি আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম। আর মাছগুলোকে দেখে মনে হচ্ছে যে সাদা সাদাই আছে, যেহেতু লাল মরিচ না কাঁচা মরিচ, তার জন্য এরকম লাগছে, কিন্তু লাল মরিচ দিলে হয়তো আর একটু সুন্দর লাগতো। যাই হোক, পরে এখানে আমি আরও একটু তেল অ্যাড করে নিচ্ছি, এটা নিচেটা একটু মানে ভাজা ভাজা করার জন্য, এটা আমার কাছে ভালো লাগে। এটা আমি হালকা হাতে একটু নেড়ে দিচ্ছিলাম, বেশি নাড়া যাবে না, অলরেডি একটা মাছ ভেঙে গেছে, যেহেতু মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং তরকারিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। পরে এটাকে আমি আরও কিছুক্ষণ ঘুরে ঘুরে ভাবছিলাম যে আমার মাকে দেখতাম যে এরকম চারপাশে ঘুরে ঘুরে কড়াইটা কিংবা যে প্যানটাতে রান্না করতো এটা একটু ঘুরায় ঘুরায় নিত, তাহলে চারপাশটা সুন্দরভাবে ভাজা ভাজা হতো, খেতে ভালো লাগতো। যাই হোক, এই সবজিটা খেতে এত যে মজা হয়েছিল যা বলার মতো।